দৃশ্যগুলো দেখে আপনাদের কি আন্দাজ হলো? এটা কি কোনো অফিস না কোনো ভাতের হোটেল না খাবার দাবারের একটি জায়গা? যেখানে ভাত খাওয়া হচ্ছে সেটা কেন সোশ্যাল মিডিয়ায় আসবে? সেটা কেন ভাইরাল হবে? হ্যাঁ ভিউয়ার্স, সেরকমই একটি মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন ডিবি অফিস এখন ভাতের হোটেলে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন। আসলে কি সত্য? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এবং রুহুল কবির রিজভী কিভাবে মন্তব্য করলেন সেই তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ডিবি অফিস এখন ভাতের হোটেল, মন্তব্য রিজভীর। বুধবার দুপুরে নয়াপল্টন দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এই মন্তব্য করেন। দুর্নীতি দমন কমিশনের মামলায় তারেক রহমান ও জুবাইদা রহমানের সাজার প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশে ডাক দেওয়া হয়। রিজভী বলেন, আমরা অনেক ঘটনা জানি, কখনো কি ষড়যন্ত্র হয়, কাকে কোথায় ডেকে নিয়ে আসা হয়, কত কিছু করা হয়, আমাদের নেতাদের ধরে উধাও করা হয়, 4-5 দিন পর বলা হয় গোয়েন্দা হেফাজতে আছেন, কয়েকদিন পর থানায় দেওয়া হয়। bnp নেতাকর্মীদের স্বাভাবিক জীবনযাপন করার যেন কোনো অধিকারই নেই। তিনি বলেন, আজ অনেকেই বলছেন মানুষ যখন অভিযোগ নিয়ে ডিবি অফিসে যায় সেখানে নানান ষড়যন্ত্র করা হয়। আমরা তো জানি ডিবি অফিস বিরোধী দলের জন্য একটি আতঙ্কের ঘর, অনেক আয়নাঘর সেখানে রয়েছে। তিনি আরও বলেন, এখন গোয়েন্দা দপ্তর হচ্ছে ভাতের হোটেল, বিভ্রান্তি তৈরি করে সেখানে বিরোধী দলের নেতাকর্মীদের অপদস্থ করার জন্য শুধু মিথ্যা মামলা, জুলুম, নির্যাতনই করা হচ্ছে না, অনেক চক্রান্ত ষড়যন্ত্র সেখানে করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। রিজভী বলেন, আমার আপনার সন্তানের নিরাপত্তার জন্য সরকারের পতন ঘটাতে হবে, তা না হলে এই দেশে আর কেউ কথা বলতে পারবেন না। চিরদিনের জন্য বাংলাদেশের জনগণ বন্দী হয়ে যাবে শেখ হাসিনার কাছে। তিনি বলেন, এবার শেখ হাসিনা যে নির্বাচন দেবেন, আমাদের চুপ থাকলে হবে না, জনগণের সঙ্গে নিয়ে শেখ হাসিনার নির্বাচনে আমরা হতে দেব না, দেব না, দেব না, দেব না। যতক্ষণ নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা না হয়, শেখ হাসিনার পদত্যাগ না করেন, নির্বাচন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনেই আমরা করব, এটি আমাদের অঙ্গীকার। বিএনপির এই মুখপাত্র বলেন, বাংলাদেশ থেকে ৮০০ কোটি টাকা নাই হয়ে গেল, পাচার হয়ে গেল। তখন যিনি গভর্নর ছিলেন ডক্টর আতিউর রহমান, তার দায় নেই। সেখানে তো তার দায় আছে। শেখ হাসিনা তাকে পুরস্কৃত করেছেন। কি করেছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস প্রফেসর হিসেবে মর্যাদা দিয়েছেন। অর্থাৎ চোরদের মর্যাদা দেন কে? শেখ হাসিনা। রাশেদ খান মেননের সমালোচনা করে তিনি বলেন, কেউ গণতন্ত্রের পক্ষে কথা বললে আপনি রেজিম চেঞ্জের ষড়যন্ত্র দেখতে পান। আপনারা বিনা ভোটে এমপি, নিশিরাতের এমপি। কদিন আগে আপনি নিজেই বলেছিলেন ১৮ সালে কোনো নির্বাচনই হয়নি, সুষ্ঠু নির্বাচন হয়নি। বিক্ষোভ সমাবেশে সভাপতি করেন মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস এবং সঞ্চালনা করেন মহিলা দলের সিনিয়র যুগ্ম মহাসচিব হেলেন জেরিন খান।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন যে ডিবি অফিস এখন ভাতের হোটেলে পরিণত হয়েছে। আর আসলে তো সত্য কথা, কারণ কিছুদিন আগে ডিবির প্রধান হারুন গয়েশ্বরচন্দ্র রায়ের সাথে ভাত খেলো তার অফিসে, তারপর অপু বিশ্বাস সেখানে ভাত খায়। এখন যে যায় তার সাথেই বসে সেই ভাত খায়। আর এমন সময় যায় যখন তাদের খাবারের সময়, সেই সময় যায়, আর সেই খাবারের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে। এখানে বোঝা যায় যে আসলে তো এটা ভাতের হোটেলই হয়ে গেছে, কারণ ভাত যেখানে খাওয়া হয় সেখানে কি শুধু ভাতই খাওয়া হয়? আর যে যায় তার সাথেই ভাত খায়, এত ক্ষুধা তার কেন? হ্যাঁ ভিউয়ার্স, এই বিষয়ের উপর আমরা এবং বিভিন্ন মানুষও একই মন্তব্য যে আসলে এখন ডিবি অফিস ভাতের হোটেলেই পরিণত হয়েছে। তা না হলে কেন সেখানে ভাত খাক আর যাই খাক সেটা কেন সোশ্যাল মিডিয়ায় আসবে? তারা খিদা লাগছে, তারা খাবে, সেটা ব্যক্তিগত বিষয়। সেটা অফিসের সেই ভাত খাচ্ছে আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছে, কে বা কারা ছাড়ছে? অবশ্যই তাহারা, তাদের যদি প্রশ্রয় না থাকবে তাহলে কিভাবে এই ছবি ভাইরাল হয়, কিভাবে এই ছবিগুলো সবার সামনে আসে? হ্যাঁ ভিউয়ার্স, তার মন্তব্যের সাথে আমি নিজেও একমত পোষণ করছি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।